আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুসলিমা আক্তার, ভালো আছি আপু। কাজ করছি, কাজে ব্যস্ত, ঠিক আছে। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ যেহেতু কিছু করছি, সময়ের সাথে চলছি। টেবিলে বসতে না ভালো লাগে না, ঠান্ডা নিচে একটু বসতে ভালো লাগে। কেমন আছেন আপনারা জানান, কি নিয়ে ব্যস্ত আছেন? মুসলিমা আপু কি নিয়ে ব্যস্ত আছেন বলেন? কাজ করছি, সারাক্ষণ চেয়ারে বসতে বসতে পা ব্যথা করে, হ্যাঁ, পা ফুলে যায়। মাঝে মাঝে নিচে বসি, আগে বসতাম না, ইদানিং বসছি। অনেকে আবার একটু প্রথম প্রথম দেখে টিটকারি করছে যে এ মাটিতে বসো, মাটির মানুষ মরে গেলে তো মাটিতেই পচে যাব। এখন তো এখানে পাকা ঘর, নিচে এই যে কার্পেট আছে বা কি বলে কাগজ আছে, তখন তো কিছুই থাকবে না তখন, ঠিক আছে। তো আজকে একটা উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করছি। ফেসবুকে গেলাম, অনেকে বলে যে বাবা নাই, বাবা নাই, মা কিভাবে বাঁচবে, বাচ্চা কিভাবে বাঁচবে, বাচ্চা স্বাবলম্বী হবে কিভাবে, বাচ্চা লেখাপড়া করবে কিভাবে, টাকা কে দেবে, সব মিলিয়ে এটা দরকার কি ছিল জানেন? আগে।
নামটা পড়তে পারছি না, লুল্লু না লালা কে বলতে পারছি না। আপু বাংলায় বলুন, কেমন আছেন? তোমার বাসা কোথায়? আমাদের বাসা হলো মিরপুর, ঢাকা মিরপুর। আপনি কোথা থেকে বলছেন? হুম, নোয়াখালী থেকে। আপনার নামটা একটু বলবেন কি? নামটা বাংলায় লিখবেন? হ্যাঁ, নামটা বুঝতে পারছি না। করিমুল্লা সরকার। হাই হাই ভাইয়া, ভাইয়া ভাইয়া তো দরকার নাই। কি করে নাস্তা করেছো? মোস্তাফিজুর রহমান, এইগুলি বলবেন না, এগুলি বলবেন না। কারণ কি? ও মোস্তাফিজুর রহমান, তাহলে এভাবে দিলেন কেন? আর এই কেমন আছেন ঠিক আছে, এই নাস্তা করেছো, ভাত খেয়েছো, এইগুলা এগুলা বলে আত্মীয় স্বজনকে, কোনো প্রতিষ্ঠানে এসে বলবেন না, ঠিক আছে? এখন ভাবেন কোনো ব্যাংকে গেছেন, গিয়ে টাকা তুলতে গেছেন, স্যারের আপনি টাকার কথা বলবেন। এখন গিয়ে যে বলেন না স্যার ভাত খেয়েছেন, দুপুরে খাবার খেয়েছেন, এগুলি দেখতে বেমানা না? বেমানা হয়। এগুলি বেমানান কাজগুলো করবেন না, সবাইকেই বলি, ঠিক আছে? এসে এসে কি কেমন আছেন আপু? জি ভালো আছি, কেমন আছেন আপনি? আমি একটা টাইটেল লিখেছি, দেখবেন। বাবা মরে যাচ্ছে বা বাবা নেই বা বাবা অসুস্থ, এখন ফ্যামিলি কিভাবে চলবে? বাচ্চা আছে, বাচ্চাটা কিভাবে বাঁচবে? মা আছে, মা কি স্বাবলম্বী হতে পারে না? মাকে কিন্তু দেয় নাই। এগুলি বলবেন না। প্রতিষ্ঠানে আসছেন, ছেলে মেয়ে কয়জন এগুলো দেয় না। আপনি কাজের কথা বলেন। টাইটেলে কি লিখেছি দেখেন, এসে ভাই টাইটেলে কি লিখেছি দেখেন, ছেলে মেয়ে কয়জন, বিয়ে কবে করছেন, বিয়ে কত বছর হয়েছে, বাচ্চা বড়টা কি করে, ছোটটা, এগুলি ফ্যামিলির ম্যাটার, এগুলো পেজে বলে না, আড্ডায় এইসব। আমি কাজের একটা কথা বলতে আসছি, এখানে বলবেন না, ঠিক আছে? ভালো আছো আছো বলবেন না, আমাকে আপনি করে বলবেন, আমি আপনাদের বড় হতে পারি, তাই না? আর অপরিচিত জনকে আপনি বলবেন, কখনো তুমি করে বলবেন না। সরি, হ্যাঁ, শেখানোর কিছু নাই, তাও একটু মনে রাখবেন। হ্যাঁ। অবিনাশ রয়, অবিনাশ রয়, দিদি ভাই খাওয়া দাওয়া হলো, আপনার বাসা কোথায়? এই যে খাওয়া দাওয়া দরকার নাই, হ্যাঁ কিছুটা হয়েছে, কফি খেয়েছি শুধু। আর বাসা হলো ঢাকা মিরপুর, ঢাকা মিরপুরে। ঠিক আছে, টাইটেল কি লিখেছি দেখেন তো, একটু বলেন তো সবাই যে আপনাদের মনের কথা কি। আপনারা অনেকেই তো আছেন লাইনে। হ্যাঁ, বাবা মরে গেলে বা সরে গেলে সন্তান কেন বাঁচবে না? সন্তান কেন বাঁচবে না বলেন?
নামটা বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি আন্তরিক নাকি বলতে পারছি না, হ্যাঁ? আন্তরিক নাকি প্রতিভা নাকি? এমনটা হলো, আমি মনে করছি বাইকের আওয়াজ এমন হয়, আমি মনে করছি যে মশার ওষুধ দিতে আসে। বাইকের আওয়াজ এমন হয়, আল্লাহ কি আজব আজব বাইক কারা বানাইলো এটা? প্রথম ভাবছিলাম মশার ওষুধ দিতে আসে। আচ্ছা যা হোক, প্রতিভা মনে হয়, আন্তরিক প্রতিভা নাকি বলতে পারছি না এরকমই। এসে কিছু টাকা দেন ব্যবসা করে। না, টাকা দিয়ে ব্যবসা হবে না, আপনার টাকা আপনাকে রেডি করতে হবে। লোন নেবেন, ধার নেবেন, ওটা দিয়ে ভালো কিছু করা যায় না। আপনার নিজের টাকা দিয়ে এই মোবাইলটা চালাচ্ছেন, এটা বিক্রি করে দিয়ে টাকা নেন, এটা দিয়ে ব্যবসা করেন। আর চাকরি কেন করবেন, ব্যবসা কেন করবেন? গ্রামে আছে না, গ্রামে এসে জায়গা জমি আছে না, ওখান থেকে কিছু শুরু করেন না। আমার এক ভাই আছে, হ্যাঁ, দুঃসম্পর্কের, গ্রামে ওর বাবার কম হলে দশ বিঘা জমি আছে। ও ঢাকায় এসে চাকরি করতে চায়, বলে আপু আমি ঢাকায় গিয়ে বিজনেস করবো, চাকরি করবো। ঢাকায় কেন আসবে? গ্রামে কৃষিকাজ করো, ওখানে ভালো ভালো সবজি ফলাও, ওখানে হাঁস মুরগি চাষ করো, ওগুলা কর, হাঁস মুরগি পালো, এগুলো তো করতে পারো। কেন ঢাকা কেন আসতে হবে, তাই না? উম মনের রহিম না জানি কি বলতে পারি না, মনির এমডি রহিম, এমডি মনির রহিম নাকি বলতে পারি না, না রহমান বলতে পারছি না, বুঝতে বুঝতে পারছি না, আমার দেখতে একটু সমস্যা হয়, ছোট ছোট লেখা তো। আচ্ছা দিদি কেমন আছেন আপনি? জি ভালো আছি, মোটামুটি আছি আর কি, খুব ভালো নাই। কারণ কি আমি যে টার্গেট চাচ্ছি, যে টার্গেট রাখছি যে সবাইকে স্বাবলম্বী বানাবো, সবাই কাজ শিখবে, স্বাবলম্বী হবে। সবাই না আসে কি করে জানেন, একদিন দুদিন কাজ করে না আর মন পায় না, আর সংসারে প্রচুর পুরুষের চাপে থাকে। মনে করেন ওয়াইফ একদিন আসে, একদিনে বিশাল কিছু করে ফেলবে, বাসায় প্রচুর চাপ দেয়, যেন মহিলারা তেমন কিছু করতে পারে না। কি আন্তরিক পৃথিবী না কি আমি বলতে বলতে বা প্রতিভা নাকি বলতে পারছি না, আন্তরিক প্রতিভা আপনার নাম, এটা নাম হলো? আপু আপনি কোথায় থাকেন, লাইভ করছেন জানতে পারি? আমার অফিসে আছি, তেমন কেউ আসছে না আজকে। <laughs> ওই যে আমার চেয়ার দেখেন, আমি মাটিতে বসছি, ভালো লাগছে। মাটিতে বসে কেউ না থাকে যখন আমি তো মাটিতে বসি, ভালো লাগে। অনেকে থাকলেও আসি বসি, কিন্তু বেশিরভাগই দেখা যায় কেউ নাই তো। দেখা যায় এক সময় একদম দশজন বিশ জন এসে পড়ে, রুমে জায়গা হয় না। আবার এক সময় কেউই নাই দেখেন সকালবেলা। আর আমার আমার লোক আসে বেশি বিকালবেলা, কিন্তু সকালবেলা আজকে যেহেতু শনিবার, বাচ্চাদের স্কুল বন্ধ, মায়েরা ঘুম থেকে ওঠে না, দেখা যায় মানে একা এসে হাজবেন্ডও অনেক সময় আসতে দেয় না, বা হাজবেন্ডের অফিস বন্ধ, বেশিরভাগ তো চাকরিজীবী না, তো সকালবেলা বেশি কেউ আসে না। আবার অনেক সময় দেখা যায় সকালবেলা আসে, কিন্তু বেশিরভাগই দুপুরের পরে অনেক আসে।
এখন সকাল কয়টা বাজে? অফিস এই যে মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিংয়ে পড়ে। আমি সকাল ছয়টা বাজে এসে পড়ছি। আজকে আমার বাচ্চা উঠে গেছে, আমি একটু থামাই ও দাদির কাছে দিয়ে চলে আসলাম। ঠিক আছে, ঘুমাবে। কারণ আমার অনেকগুলো কাজ থাকে, সবাই আসার আগে আমার ভিডিও করতে হয়, অনলাইন কাজ শেখে যারা ওদের ভিডিও বানাই দিতে হয়, তারপর আমার নতুন ডিজাইন তুলতে হয়, সবাই আসার আগে ওটা দেখাতে হবে, তো আমাকে আগে আসতে হবে, তাই না? আমি আগে এসে সব কমপ্লিট করবো, ওরা এসে শুধু দেখবে। এখন একজন একটা নতুন ডিজাইন দেখতে চেয়েছে, আমি যদি তার সামনে কাজটা শুরু করি আমি তো পিছিয়ে যাব। তো আগে দেখা যায় বেসটা কুশি কাটা যেগুলো বেসগুলো বানিয়ে রাখি, এই এটার সাথে ডিজাইন হবে, সে ওরা দেখে তাড়াতাড়ি চলে যেতে পারে, কারণ সবার টাইমটা মূল্যবান না। তো যা বলছিলাম, বাবা মারা গেলে, বাবা সরে গেলে সন্তান কি খাবে? তো বাবাদের উদ্দেশ্যে বলছি, পুরুষদের উদ্দেশ্যে, আপনারা বিয়ে করবেন, যা করেছেন আগে সন্তানের জন্য সম্পদ করবেন, এমন সম্পদ করবেন সন্তান খেলে যেন শেষ হয় না, এরকম সম্পদ করে তা বিয়ে করবেন। আর বিয়ে যখন করে ফেলছেন অনেক কষ্ট করে সন্তানের জন্য সম্পদ জোগাড় করবেন। আজকে ফেসবুকে একজন গিয়ে দেখলাম যে ক্যান্সারে বাবা মারা যাচ্ছে, সাহায্য চাচ্ছে। দেখেন কতটা অসহায় না পরিবারটা। এখন ক্যান্সারে বাবা মারা যাবে, সন্তান কি করবে, ওয়াইফ কি করবে? ওয়াইফকে কোনো কাজ হয়তো শেখায় নাই, আর বাচ্চাটা ছোট, একটা মেয়ে বাচ্চা, তো এই বাচ্চাটা কিভাবে বড় হবে? তো এই পুরুষটা যদি বিয়ের আগে অনেক টাকা জমা করে তারপর যদি বিয়ে করতো, আজকে কিন্তু তার টেনশন করতে হতো না যে আমি মরে গেলে আমার সন্তান কি খাবে। আমরা আল্লাহ ভরসায় সবাই বিয়ে করি, আল্লাহ ভরসায় আমাদের বিয়েগুলি সব আল্লাহ ভরসায় হয়, আল্লাহ দেখবে। কেন আল্লাহ তাকে দেখছে না? এই পুরুষটা এই একটা মেয়ের মা বাবা, সে কেন মরবে? সে বেঁচে থাকতে পারে না? তার মানে আমার মরণটা আমাদের লেখা নাই, আমার হাতে নাই, বা আমাদের জীবিকাটাও আমাদের হাতে নাই। আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে যে আমি মরে গেলাম গেলাম, কিন্তু আমার মরে যাওয়ার আগে আমি এমন সম্পদ করে বিয়ে করব যাতে আমার সন্তান অন্যের কাছে হাত না পাতে, আমার সন্তান ভালো থাকতে পারে, ভালো খেতে পারে, কোনো বিপদ হলে যেন আমার সন্তান সেটা এগিয়ে আসতে পারে সবাই, যে না ওর বাবার তো অনেক টাকা আছে, সমস্যা কি, আমরা একটু হেল্প করি, তাই না? এখন দেখা যায় টাকা নাই, কেউ কিন্তু আগে আসবে না, কেউ সাহায্য করতে আসবে না। শুধু টাকা থাকলে হয়? দেখেন একজন একটা বাচ্চা হাসপাতালে থাকবে, তার সাথে লোক লাগে। একটা বিজনেস করলেও মহিলা যদি বিজনেস করে তার সাথে আশেপাশে লোক লাগে। দেখা যায় যার টাকা নাই সে বিজনেস করতে গেলে আশেপাশে কেউ দেখলেও আসে না, বিপদে পড়লেও আসে না। এখন মনে করেন আমার বিশ হাজার টাকা দিয়ে আমি একটা মাল আনবো, আমার আর দশ হাজার টাকা দরকার আছে, আমি এখন প্রতিবেশীর কাছে চাইলে সবাই কিন্তু দেবে না, যারা বুঝে আমি ইনকাম করতে পারি তারা দেবে। সবাই ভয় পাবে না রে, তারা দিলে যদি টাকা না না দেয়। তার মানে তেলের মাথায় তেল সবাই দেয়, যারা বোঝে চেনে, ঠিক আছে?
আমরা অনলাইনে আয় করার কথা বলে অনেক কিছু করি, মিথ্যা ভিডিও বানাই দেই, হাবিজাবি ভিডিও বানাই দেই, নিউজ করি। এই পুরুষরা বেশিরভাগ ঢাকায় এসে এসব করে। আমি মনে করি গ্রামে থাকেন, গ্রামে বসে কৃষিকাজ করেন। দেখেন আমাদের কত জমি পড়ে আছে, সেখানে কাজ করার কত কোনো মানুষ নাই, সেগুলিতে গিয়ে কাজ করেন। হাঁস মুরগি এখন যেই দাম, দেশি মুরগির যেই দাম, দেশি দেশি ডিমের যেই দাম, সেই দামটা কি ঢাকা শহরে থাকলে পাবেন? ঢাকা শহরে বসে ফার্মের মুরগি খাওয়াবেন বাচ্চাকে, বাচ্চা পেটে থাকতে আমরা কতটুকু প্রস্তুতি নেই বলেন? বাচ্চা পেটে মা প্রেগনেন্ট, এই যে আসে অনেকেই, মা প্রেগনেন্ট, কী খাচ্ছ? ফার্মের মুরগি, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, তাও মনে হয় সপ্তাহে জোটে না। টুকিটাকি একটু একটু করে খেয়ে বাচ্চা বড় করছে। পেটের মধ্যে বসে বাচ্চা দেখছি কি অভাব, অভাব, অভাব। সেই বাচ্চাটা বড় হলে কি হবে? জন্মাবের পর স্বভাব, স্বভাব, স্বভাব খারাপ হয়ে যাবে। টাকার জন্য অনেক কিছু করার চেষ্টা করবে। দেখবেন গরিবের বাচ্চারাই চোর ডাকাত হয় বেশি, বড় লোকরা বেশি হয় না। বড় লোকরা চুরি করে সাইনের মাধ্যমে, ভদ্রতার সহিত, জোর করে না। বেশিরভাগই বড় লোকরা মানে বা বৈধ পথেই, মানে দেখা যায় আমি সরকারের একটা পদে আছি, আমি ওখান থেকে কিছু বাড়তি চাইলাম যে আমার এই কাগজটা সাইন করবো, আমাকে টাকা দিতে হবে। তো তার হয়তো আছে, সবার হয়তো নাই, আছে, কিন্তু বেশিরভাগই আছে, বড় লোকরাই দেয় ঘুষ, বেশিরভাগ বড় লোকরাই দেয়, গরিবরা দিতে পারে না, ঠিক আছে। কিন্তু আর গরিবরা কী করে, মনে করে আমার নাই, আমার একমাত্র সম্পদই আমার মোবাইলটা, এটাই এসে চুরি করে নিয়ে গেল, তো আমি একদম সর্বহারা। আর ওই পদে যারা নিচ্ছে ওরা কিন্তু বেশিরভাগ সর্বহারা হয় না, কিছুটা থাকে, হয়তো কষ্ট হয়, কিছুটা থাকে। আর গরিবরা বোঝেই না, ওদের মূর্খতা বেশি, ওরা পায় না, যার যেখানে থেকে যা পায় তাও নিয়ে যায়, সর্বস্ব একদম শেষ করে দেয়। তো এটা খুব খারাপ, ঠিক আছে। এই জন্য আমার পেটে বাচ্চা থাকতে আমি যদি প্রস্তুতি না নেই, বাচ্চাটা বড় হলে কিভাবে বাঁচবে, কিভাবে খাবে, বাচ্চাটা কয়টা বাচ্চা হবে, হ্যাঁ, একজনে দেখা যায় কালকে আসে একজনে একটা ছেলে আছে, এখন তার একটা মেয়ে নেবে। আমি বলি আপনার সংসার সচ্ছল আছে, ভালো চলতে পারেন? বলে আল্লাহ খাওয়াবে। এটা বলে না, আল্লাহ খাওয়াবে, আল্লাহ খাওয়া। সে সুতা কিনতে পারে না, টাকা নাই, সে জিনিস কিনতে পারে না, গাড়ি ভাড়া দিতে পারে না। এই ছয় মাসের বাচ্চা পেটে নিয়ে সে জায়গায় জায়গায় গাড়িতে দৌড়াচ্ছে, তো বাচ্চাটা অসুস্থ হবে না? বেশিরভাগ বাচ্চা কিন্তু অসুস্থ হয়। তো এখন আমি পেটে বসে বাচ্চা পেটে নিয়ে আমি শান্তিতে খেতে পারছি না, ঘুমাতে পারছি না, আরাম করতে পারছি না। আমি একটা বাচ্চা জন্ম দিচ্ছি, সে সেটা এসে কী করবে পৃথিবীতে? বাচ্চাটা কেন আসবে বলেন তো? আমাকে কামাই করে খাওয়াতে। আমরা বেশিরভাগই তো বাচ্চা এই জন্য নেই যে আমার বাচ্চাটা জন্মের পর আমাকে কামাই করে খাওয়াবে। কয়জনে খাওয়াচ্ছে, কয়জনে খেতে পাচ্ছে? আর বাচ্চাটা জন্মের পর যদি ভালো কিছু না হয় তাহলে কি এটা কামাই করে কাউকে খাওয়াবে বলেন? এর ব্রেন যদি ভালো না হয়, এর যদি বুদ্ধি ভালো না হয়, কোনো কিছু থেকে সে যদি সফল না হয়, সে যদি লাইফে কিছু করতে না পারে, তাহলে সে কাকে খাওয়াবে? উল্টো আরও বোঝা হবে না? আর এক আপা এরকম বাচ্চা পেটে, আমি অনেক বলেছি আপা বাচ্চা পেটে নিয়ে এরকম দৌড়াবেন না। না আল্লাহ দেখবে, সমস্যা নাই। আগের দিনে মায়েরা কত কাজ করছে, ঢেকি পাড়া দিছি কাজ করছে। এখন বাচ্চাটা হয়েছে একটা পা বাঁকা, এখন কি করবেন বলেন? একটা পা যদি বাঁকা হয় একটা বাচ্চার, তো সেই বাচ্চাটা কি করবেন? এখন বলে চিকিৎসা দরকার, ভালো চিকিৎসা, টাকা হলে আবার চিকিৎসা করলে হবে। টাকা হবে কখন? চিকিৎসা করবেন কখন? আর পেট থেকে বের হয়েছে যে বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে, সেই বাচ্চাটা কি সুস্থ হয়?
কখনো হয় একদম স্বাভাবিকভাবে চলতে পারে? হয়তো কিছুটা পারে। এখন একটা ভাবেন একজন, আমি একটা ছেলে জন্ম দিলাম, মেয়ে জন্ম দিলাম, সে অনেকটা প্রতিবন্ধী, সে অনেকটা অনেক কিছু বোঝে না, অনেক কাজ করতে পারে না, সে কোথাও বসে বসে কাগজে সাইন করতে পারে। আর আমার অফিসে আমি একজনকে চাকরি দেবো যার একটা হাত নাই, পা নাই, একটা চোখ নাই, এগুলোকে আমি চাকরি দেবো? তো এখন বলছি যে ওই বাচ্চাটাকে পড়ালেখা করে মানুষ করলাম। কি মানুষ করলাম? আরও বোঝা বানাইলাম। তার মানে ওকে কোনো একটা কাজ শিখাই, টেকনিক্যালি কোনো ক্রিটিক্যালি একটা কাজ, যেমন মোবাইল, ক্রিটিক্যালি বলা যায় না, সহজেই দিতে হবে ওকে। যেমন মোবাইল মেকানিকের কাজ, তারপরে মানে টুকিটাকি কাজ রাস্তায় বসে করতে পারবো। একটা দোকান দিয়ে দিলাম, দোকানে বসে কাজ করো, এরকম একটা কিছু সিম্পল কিছু কাজ দিতে হবে। ক্রিটিক্যালটা দেওয়া যাবে না, এটা ভুল। হ্যাঁ, টেকনিক্যাল কাজগুলোর কথা বলি, কারণ কি এগুলা শিখলে একটা ছেলে দেখলাম এক হাত ভালো আছে আর এক হাতে একটু সমস্যা আছে, বেশি না। তো ও বসে বসে জুতা সেলাই করছে। জুতার কেমন মেশিনে সেলাই করে তো, তো এক হাত দিয়ে ধরতে পারছে আর এক হাত একটু বাঁকা করে ধরে কোনোরকম দিচ্ছে আর জুতাটা সেলাই হয়ে যাচ্ছে, এটা করতে পারে। কিন্তু ওকে একদম যদি বলি মোবাইল মেকানিক, ও কিন্তু সেটা পারবে না। ও কারণ ওই হাত দিয়ে ধরতেও কষ্ট হবে। তো এরকম অনেকে আবার এক হাত দিয়েও পারে, সবাই তো আর সমান না। তো এখন পুরুষরা যদি বলে আপা কাজ নাই, চাকরি নাই, ব্যবসা নাই, কেন নাই? অভাব নাই। আপনি দেখেন, বের হন, শুধু প্যাস্টিসটাকে মুছে ফেলেন, নিজের শরীর থেকে মন থেকে প্যাস্টিসটা মুছে ফেলেন। আমি অমুক, আমাকে এটা মানায়, অথচ কিচ্ছু না, সে শুধু দাম দেখায়। যেমন কদিন আগে আমাদের এখানে খেলতে গেছে, বাচ্চারা খেলতে যায়, তো একজন মা আসছে, মানে উনি খুব মানে অ্যারাম দেখায়, নিজেকে অনেক কিছু ভাবে, তো কিছু না, কিন্তু তার স্বামীও নাই, ছোটো একটা বাচ্চা, একটু প্রতিবন্ধী টাইপের বাচ্চা খেলতে আসে, বলে মা আমার খেলনাটা হাতে ধরো। এখন হাতে নিয়ে বলে কি এটা, এই এসব হাতে নিয়ে থাকলে হাতে ব্যথা করে না, এসব খেলনা ফালাই দিলে কি হয়? সে ফালাই দিছে ঘাসের মধ্যে, মহিলারা সবাই তাকায় আছে। মানে বাচ্চার খেলনাটা হাতে নিয়ে রাখতে তার প্রেস্টিজ নষ্ট হচ্ছে। মানে এত বোকা সে, তার মাথায় মগজ যে নাই। এই নারী আবার তিনটা বাচ্চা জন্ম দিচ্ছে, দুইটা মেয়ে, একটা মানে কলেজে পড়ে, মানে এত বোকা। প্রেস্টিজ, হাতে খেলনা নিয়ে বসে আছে বাচ্চার, এটাও তার প্রেস্টিজ লাগে। মানে কতটা অধম সে। তো এরকম অধম হবেন না, আপনি আপনার কাজটা করবেন, কেউ হাসুক না হাসুক আপনার দেখা বিষয় না। আপনি কাজটা করছেন, কাজটা যেন কারো ক্ষতি না হয়, বাস এটুকুই, ঠিক আছে। সেদিন একজনে বলে আপু বিএ পাশ করেছি, এখন আমি মুদির দোকান চালাবো। আমি বলি কেন মুদির দোকান চালালে সমস্যা কি? আপনি আরও সুন্দর করে চালাবেন, আপনার হিসাব নিকাশ সুন্দর হবে, আপনি কারোর কাস্টমারের সাথে সুন্দর কথা বলতে পারবেন, আপনি চায়ের দোকান দিয়ে বসেন তাও হবে, কোনোটা সমস্যা নেই। একজন শিক্ষিত ছেলে যদি বাসে বাসের ড্রাইভার হয় কত সুন্দর হবে না? ও কিন্তু মন দিয়ে চালাতে পারবে। কিন্তু প্যাস্টি যায় হয় শিক্ষিত হয়েছে তুই গাড়ি চালাস, মানে তার শেষ। তাই এটা মূর্খরা চালাবে, তা মূর্খ চালায় তো সারাদিন অ্যাক্সিডেন্ট ঘটাবে, ঠিক আছে। তার শিক্ষিতরা হলেও আপনারা ভালো ভালো কাজে, এরকম কাজে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই, প্যাস্টিজ নাই।
আমরা যে কাজ করি, যে কাজটাই করি, সেই কাজটার মূল উদ্দেশ্য কি টাকা। এই যে আমি কাজ করছি, আমার মূল উদ্দেশ্য কি টাকা, সম্মান। আমাকে খুব খারাপ বলবে না, আমি অনেক টাকা পাবো, এটাই তো। তাহলে আমি এখানে ছোট মাটিতে বসছি, এখানে রাস্তার পাশে একটা অফিস নিয়ে বসছি, এত কিছু যদি ভাবি তাহলে আমি কি করবো? অন্যের চাকরি করতে হবে। তা অন্যের চাকর হওয়ার চেয়ে নিজের মালিক হওয়া ভালো না নিজের কাজে? ঠিক আছে, অন্যের চাকর কেন হবে? আমি কোথাও চাকরি করছি, তো এটা শুনতে কেমন লাগে না চাকর? ঠিক আছে। জাকারিয়া বিপি, হ্যাঁ হ্যালো, ঠিক আছে। তো আমরা কাজ করতে গেলে কখনো আপত্তি করবো না যে এই কাজ আমার দ্বারা হবে না, এই কাজটা আমি করতে পারবো না, এটা আমাকে মানায় না। আমরা সব কাজই করবো। এই যে বাবা অসুস্থ, এখন মা কিছুই শেখে নাই, মা কিছু জানে না, মা কি করে সংসার চালাবে? আমরা নারীদেরকে প্রতিবন্ধী বানায় রাখি যে স্বামী আছে না, স্বামী খাওয়াবে, স্বামী দুদিন পর মরে গেলে তখন কি হবে? স্বামী সরে গেলে কি হবে বলেন? এই জন্য আমাদের সবসময় আগেই সচেতন হতে হবে, বিয়ের আগেই সচেতন করতে হবে। ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে চিন্তা করবেন যে আপনার মেয়ে যাকে যার কাছে দিচ্ছেন তার সম্পত্তি কতটুকু আছে। এই যে এই স্বামী মারা গেলে কি আপনার মেয়ে না খেয়ে থাকবে? এই স্বামী সরে গেলে কি আপনার মেয়ে না খেয়ে থাকবে? অসহায় হয়ে পড়বে? হ্যাঁ, তার মানে এটা খুব খারাপ। আরেকটা চ্যানেলে গিয়েছিলাম, ওই যে বাংলা মিরপুর নারী উদ্যোক্তা ট্রেনিং সেন্টার, এটাই গেছিলাম, এটাই বলে আসি যে একজন মা, মনে করেন গ্রামে একজন মা, এক একটা বাচ্চার মা, তো বাচ্চাটা সে টাকার অভাবে বিক্রি করে দিচ্ছে, স্বামী ছেড়ে চলে গেছে, বিক্রি করে দিচ্ছে, বা বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে। আশেপাশে কিছু মহিলারা আছে, তারা পটাইলো যে তুমি যদি এই বাচ্চা নিয়ে কোথাও বিয়ে করো, ওই স্বামীর ঘরে এই বাচ্চা সুখে থাকবে না, তো একটু বড় লোক দেখে যাদের বাচ্চা নেই ওদের কাছে বিক্রি করে দাও, তুমি অন্য জায়গায় বিয়ে করো, কারণ ওদের তো স্বামী আছে, ওই বউয়ের দিকে আবার ওরা নজর দেবে, যার কারণে ওদের শত্রু সরালো, বিয়ে দিল না, শত্রু সরালো। একদিকে প্রথমে বাচ্চা সরালো, এখন মাকে বুদ্ধি দিচ্ছে মা বিয়ে করে আলাদা হয়ে যাও, তুমি একা থাকতে পারবে না, তোমাকে মানুষ নানা রকম বদনজর দেবে, তো তুমি বিয়ে করে আলাদা হয়ে যাও, আর এই বাচ্চা বিক্রি করে দাও। তো মা বাচ্চা বিক্রি করে দিয়েছে। ছোট্ট একটা বাচ্চা মা ছাড়া থাকবে, অন্য অন্যকে মা ডাকবে, ওই মায়ের কাছে কি সে সঠিক আদরটা পাবে? যদি সে ওইরকমভাবে ভালো না বাসলো তখন কি হবে? তার মানে আমাদের বিয়ে নাকি আল্লাহ লেখে, তার বিয়ে দেওয়ার আগে দেখে ভালো মন্দ কিছু দেখে। এই যে এদিকে এক হতভাগী এই যে ডাকছে, আধা ঘন্টা ধরে ডাকছে নিচতলা থেকে, উপরের দুতলা না তিনতলায় কাজ করে, তারা এখন পর্যন্ত চাবি ফালাচ্ছে না, তারা এখন পর্যন্ত দরজা খুলছে না। তার মানে কত বড় হতভাগা যে চাকরি করে সে বলে না যে আমাকে চাবি দাও বা দরজা খোলো। আর ওই যেই হতভাগারা ঘুমাচ্ছে এখনো নাক ডেকে, তারা জানে না যে তাদের বুয়া কখন আসে, কখন এসে দরজা নক করে, বাইরে বসে ডেকে ডেকে পুরা এলাকা সারা করছে, হ্যাঁ ডাকছে। মানে এই মূর্খ, এগুলি হলো অদম মূর্খ, সব মূর্খ, যেমন বাড়িওয়ালা মূর্খ তেমন বুয়া মূর্খ। তো আমাদের দেশে এই মূর্খতে ভরে গেছে, ঠিক আছে।
চারিদিকে সব এই অবস্থা, মূর্খতেই ভরা, ঠিক আছে? এদিকে আর আরেকটা আছে, সকালবেলা উঠে আমাদের বাড়ির সামনে সকালবেলা উঠে কোরআন শরীফ পড়ে, জোরে জোরে কোরআন শরীফ পড়ে। সে সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারে, এটা মানুষকে শোনাচ্ছে। আপনি সুন্দর করে কোরআন শরীফ পড়ছেন, আশেপাশে মানুষ ঘুমাচ্ছে, আপনি কেন মানুষের ঘুম নষ্ট করছেন? সবাই তো এই টাইমে কোরআন শরীফ পড়বে না, তো সবাইকে জোর করে কেন শোনাচ্ছেন? গান জোরে গান বাজানোর যেমন অপরাধ, এই জোরে এই কোরআন শরীফ পড়াটা এটাও একটা অপরাধ। এখানে সব হচ্ছে না, এখানে আরো মানুষ অভিশাপ দিচ্ছে। এই ভোর ছয়টা বাজে আপনি কেন কোরআন শরীফ পড়ছেন? আপনি পড়বেন, আসতে পড়েন, ঘরে দরজা লাগাই পড়েন, সে বারান্দা দরজা খুলে বারান্দায় বসে সবাই অ্যাডভার্টাইজ করছে, আমি সুন্দর করে পড়তারি দেখ, কিন্তু সব কামাচ্ছে, পাপ কামাচ্ছে। মানুষ শোনার পর কি বলে, ধুর ঘুমাচ্ছে বেটা, ঘুমটা নষ্ট করতেছে। আর ইসলামের প্রতি আমরা এত দুর্বল, বলতে গেলেই পাপ হবে, মাইক শুরু করতে হবে, এই তোরা কোরআন শরীফ পড়তে মানা করছোস, এত বড় খারাপ, হ্যাঁ? তার মানে এই গান শুনলে তো আমার ঠিকই বলতাম, এই এত সকালবেলা গান শুনিস কেন? তাহলে এটা এটাও একটা অপরাধ। তো আমাদের প্রতিদিন চলাফেরায় আমাদের সব কিছু থেকে নিজেকে সচেতন রাখতে হবে যে আমার কোনো একটা কাজে কেউ যেন কষ্ট না পায়। অনেকে মোবাইল জোরে জোরে গান বাজায়, ঘরে এই ইয়া কি বলে সাউন্ড বক্স দিয়ে গান বাজায়, এগুলো হলো মূর্খ, অধম মূর্খ। আপনি গান শুনছেন, অন্য কেন, অন্যজনকে কেন শোনাচ্ছেন? আপনার ঘরে কত সম্পদ আছে কেউ যেহেতু জানে না, তাহলে আপনার গান, আপনার গলা গলায় জোরে জোরে কথা, আপনার চিৎকার অন্য মানুষ কেন শুনবে? সেটা তো তাদের ডিস্টার্ব হয়, তাই না? সুতরাং সব কিছু দিয়ে নিজেকে সংযত রাখতে হবে, সংযত রাখতে হবে, সুন্দর করে নিজেকে ভালো রাখতে হবে, ঠিক আছে? আর সবাইকে স্বাবলম্বী হতে হবে। নারীরা আসুন স্বাবলম্বী হন, তাদেরকে বলি দুই দিন একদিন কাজ করেই স্বাবলম্বী হওয়া যায় না, একটু সময় নিয়ে স্বাবলম্বী হতে হয়, সব কাজ শিখতে হয় ভালো করে। তারপরে আমরা একদিন দুই দিন কাজ পারি, আর পরিবারের কাছে দেখাইতে হবে আমি অনেক গুণী, স্বামীকে দেখাইতে হবে অনেক গুণী, কিছু শিখলাম না কিন্তু গুণী। খুব কম নারীরা আছে, ঠিক আছে, যে মেনে নেয় যে আমি পারছি না। বেশিরভাগ নারীরা মানতেই চায় না, মানাতেই চায় অন্যকে যে হ্যাঁ আমি সব পারি, আমি সব পারি, ঠিক আছে? এই জিনিসটা খুব খারাপ। ওভার কনফিডেন্স বলে না, ওভার কনফিডেন্সটা মানুষকে ক্ষতি করে মানুষের। আমি অমুক, আমাকে দিয়ে এটা মানায় না, আমিও এটা, আমি যেটা দেখবো ধৈর্যই পেরে ফেলবো, এগুলো খুব ক্ষতিকর। এগুলো মানুষকে মানুষের ক্ষতি করে, এগুলো কোনোদিন উপকার করে না। আপনি একটা কাজ হাজার ভালো পারলে বলবেন আপা চেষ্টা করছি, আপনি পারেন না, অর্ধেকও পারেন না, আপনি হ্যাঁ আপা এটা কোনো ব্যাপারই না, পরে করার পরে সে লজ্জা না যখন নাম্বার কম পান। সুতরাং ভালো করে শেখেন, কম পারলে আপা আসেন, ভালো করে শেখেন। আগে নিজের ঘরটা সাজাবেন, নিজের গায়ের কাপড় চোপড় পরবেন, সাজাবেন, আপনার নিজের বাচ্চাদেরকে পড়াবেন, আশেপাশে সবাইকে দিবেন, দেখাবেন, তারপর আপনি বিজনেস করবেন। আইসে একশো টাকা সুতা কিনে দৌড় মারলে না, বা জিনিস বানাই লাইছি কিনে না, পচা হোক দশা হোক, আমি উদ্যোক্তা হয়ে যাবো, একদিনই উদ্যোক্তা হয়ে যাবেন। হবে এত সহজ? উদ্যোক্তা হওয়াটা কি এত সহজ?
তো যাই হোক, কারো কোনো প্রশ্ন পেলাম না। কি প্রশ্ন পেলাম দেখেন তো, এখানে যারা লাইভ দেখছেন তারা কি প্রশ্ন করলেন? সবাই দেখে জিজ্ঞেস করছে আপা অফিস কোথায়, এটা যাও একটা কাজের প্রশ্ন ছিল। আপা খেয়েছেন, খাওয়া হয়েছে, এটা কোনো কথা ছিল? টাইটেলে কি ছিল? আমরা জ্ঞান আহরণের জন্য আমরা অস্থির হই না, শুধু ওই যে টাইম পাস করি। একটা সঠিক প্রশ্ন সহজে কেউ করতে পারে না, একটা সঠিক উত্তরও সহজে কেউ দিতে পারে না। এই হলো আমরা বাঙালি, জ্ঞান চর্চা নাই, শুধু কিভাবে নিজের সুবিধাটা নেব, নিজের সুযোগটা নেব, সেই চিন্তা সবার। আমি টাইটেলে কি লিখেছিলাম সেটার প্রশ্নের উত্তর কেউ দেয় না, জিজ্ঞেসও করে নাই। তার মানে আমরা সব জ্ঞানী, সব পারি, কিন্তু গিয়ে দেখবেন একটু পর ফোন দিবে, আপা আপনার লাইভ দেখছিলাম, কলম প্যাকেটিংয়ের কাজ আছে, তার মন চায় না মাথার মধ্যে বাড়ি দেয়, আপা ঘরে বসে কি করা যায়? তারপর আমি অনেকে বলি যে এই টেইলারিং কাজ, কুশি কাজ, এগুলো কি পদ্মা নদীর পাশে বসে করবেন? এগুলো তো ঘরে বসেই করবেন। টেইলারিং কাজ ঘরে বসেই করে, ছবি আঁকতে পারেন, ডিজাইন আঁকতে পারেন, কিছুই পারেন না। রান্না করছেন, খাচ্ছেন, বাচ্চা জন্ম দিচ্ছেন, আর বসে বসে টিভি দেখছেন, কিন্তু চাচ্ছেন কিছু একটা করবেন। কি করবেন? এই যে মহিলারা স্কুটি চালায়, মহিলারা গাড়ি চালায়, ভালো লাগে না আমার কাছে, ঠিক আছে? সে মনে করে সে স্বাবলম্বী হচ্ছে, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বসে থাক, পরে বুঝবে মজাটা। বোরখা টোরখা পেঁচায় সে নিজেকে অনেক স্বাবলম্বী মনে করে। যা হোক, কারো কোনো পর্যাপ্ত প্রশ্ন পাচ্ছি না, উত্তর দিচ্ছি না, তো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, কাজের মাধ্যমে নিজেকে প্রকাশ করবেন। কোনো কাজ ছোট না, সব কাজই সমান। শুধু কাজে যে কাজে কারো ক্ষতি না হয় সেটাই হলো কাজ, ঠিক আছে? তো আমরা বাঙালি, আমরা বিয়ের আগে চেষ্টা করি না, বিয়ের পরে চেষ্টা করি। আল্লাহ দিবে কিছু, বিয়ের পরে পোলা সোজা হয়ে যাবে, বউ সোজা হয়ে যাবে, মাইয়ে সোজা হয়ে যাবে। সবাইকে সোজা করার জন্য বিয়ে দেয়। আমরা বাঙালিরা সবাই সে সোজা করার জন্য বিয়ে দেয়, সোজা হয়ে যাবে বিয়ের পর সব সোজা হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বিয়ে হলো এমন একটা জিনিস যেখানে গেলে সব ঠিক হয়ে যায়। তারপর বিয়ের পর ভিক্ষে করবে, এটাও ঠিক হওয়ার জন্য। বিয়ের পরে বেকার থাকবে, অসুখ অসুখে মরবে, সেটাও ঠিক হওয়ার জন্য। তাই কবরে গেলে ঠিক হবে, সমস্যা কি? দুই চার ছয় সাত। তো ভিডিও রাখছি আজকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।